আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 11ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার রয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, বৃহস্পতিবার ও রবিবার। আজ বৃহস্পতিবার। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি কি মরিচ ওঠে ও কি দামে বেচা কেনা হচ্ছে তার সঠিক দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা ও উপজেলায় মরিচ দিয়ে থাকে পাইকারি মূল্যে, মাত্র 2 টাকা কেজি কমিশনে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পঞ্চগড় জেলার শুকনো মরিচের সকল তথ্য এই চ্যানেল থেকে প্রতিদিন নিয়মিত দেওয়া হচ্ছে। দর্শক, বিস্তারিত আলোচনা করা শুরু করার আগে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক ও কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলাকে থেকে দেখতেছেন এবং মরিচ সংক্রান্ত পঞ্চগড় জেলার যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটার থাকে আপনি জেনে নিতে পারেন। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সর্বপ্রকারের মরিচ উঠে এবং সর্ব কী দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক দামগুলি আপনাদেরকে জানিয়ে দিব এবং সরাসরি কৃষক যেভাবে মরিচ লাইনে নিয়ে দাঁড়িয়ে আছে সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, দর্শক, এটা হচ্ছে আপনার জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরা ভাঙারি মরিচ, এই যে মরিচটা দেখতেছেন এটা গত বছরের মরিচ। দর্শক, গত বছরের কোলেস্টোরে রাখার কারণে, কোলেস্টোর খারাপ হওয়ার কারণে এই মরিচটা এখন বাজারজাত করা হয়েছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট ফটকা মরিচ। দর্শক, কারেন্টের ফটকা মরিচ। এই মরিচটা আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে 80 টাকা থেকে 90 টাকা কেজি। দর্শক, 80 টাকা থেকে শুরু করে 90 টাকা কেজির ভিতরে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। আপনাদেরকে কিছু পুরাতন মরিচ দেখাচ্ছে, দেখেন মরিচগুলো, এটা গত বছর কোলেস্টোরে রাখা ছিল, এই কোলেস্টোর খারাপ হওয়ার কারণে মরিচ বাজারজাত হয়নি, এই বছর বাজারে ওঠানো হয়েছে। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, মরিচগুলো অত্যন্ত কালারফুল সুন্দর একটি মরিচ, জিরা বিন্দু মরিচগুলো। এই মরিচগুলো 100 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। দেখেন হাটের পরিস্থিতি দর্শক, হাটে একেবারে আমদানি আগের অনেক কম, আমদানি কম থাকার কারণে বাজারটা মোটামুটি শীতল আছে, অত বাজার বৃদ্ধি নয়। এই যে মরিচগুলা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ। দর্শক, কারেন্টের ভাঙারি বা কমা যায় আপনারা বলেন, এটা পাউডার বা গুঁড়া করার জন্য ব্যবসায়ী ভাইদের জন্য খুব উপকার। এটার সাথে কিছু ভালো মরিচ মিক্সার দিয়ে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে, এই মরিচটা বেচা কিনা হচ্ছে ৫,০০০ থেকে ৫,২০০ টাকা মন। দর্শক, ৫,০০০ টাকা থেকে শুরু করে ৫,২০০ টাকা মনের ভিতরে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচটি বেচা কিনা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স মাত্র পাইকারি মূল্যে ২ টাকা কেজি কমিশনে সারা বাংলাদেশ দিচ্ছে। দর্শক, এই স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটাও জিরার ভাঙারি মরিচ। এটা আপনার ৯০% লাল হয়ে থাকে, ১০% সাদা বা হলদিয়া থাকে। এটার মরিচ আজকে বেচা কিনা হচ্ছে প্রতি কেজি মরিচ মাত্র ১০০ টাকা দরে। প্রতি কেজি মরিচ ১০০ টাকা দরে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে মরিচটা দেখতেছেন, এটাও জিরার ভাঙারি মরিচ। এই মরিচটাও ১০০ টাকা দরে বেচা কিনা হচ্ছে। প্রতি কেজি মরিচ ১০০ টাকা দরে, মানে ৪,০০০ টাকা মন হিসাবে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে এই জিরা ভাঙারি মরিচগুলি বেচা কিনা হচ্ছে। এটা 100% লাল কালারফুল একটি মরিচ। এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে ৫,০০০ থেকে ৫,২০০ টাকা। দর্শক, ৫,০০০ টাকা থেকে ৫,২০০, মানে ১২৫ টাকা কেজি থেকে শুরু করে ১৩০ টাকা কেজি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। আপনার চিকন সেকেন্ড কোয়ালিটি পাবনায় মরিচ। দর্শক, চিকন, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটিটা ১৩৫ টাকা থেকে ১৪০ টাকা, মানে ৫,৪০০ থেকে ৫,৬০০ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে এই চিকন চিকন পাবনায় মরিচগুলি। দর্শক, আরও মরিচ কিছু আপনাদেরকে দেখাবো। এই যে মোটা মরিচ, এটা হচ্ছে পঞ্চগড় জেলার মোটা মরিচ। এই মরিচটা আজকের বাজারে ৫,০০০ থেকে ৫,২০০ টাকা। দর্শক, ৫,০০০ টাকা থেকে শুরু করে ৫,২০০ টাকা দরে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটও এই মরিচ কিছু কিছু আমদানি হওয়ার উঠেছে, আজকে বেচা কেনা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো নিতে পারেন। মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত পঞ্চগড় জেলার যে কটি হাট মরিচের বসে প্রত্যেকটি হাট থেকে মরিচ কালেকশন করে ওনারা সারা বাংলাদেশে। এটা স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে গত বছরের পুরাতন জিরা মরিচ। গত বছরের পুরাতন জিরা মরিচ। মরিচটা এখনো কালার আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু গায়ের রং কালো হয়েছে কিন্তু মরিচের ভিতরে এখনো ভালো আছে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। প্রতি কেজি মরিচ মাত্র ১০০ টাকা দরে আজকে বেচা কেনা হচ্ছে, বা আপনারা এই মরিচগুলো নিতে পারেন। প্রতি দেখেন গায়ের রং একটু কালো, প্রতি কেজি মরিচ মাত্র ১০০ টাকা দরে কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে বেচা কেনা হচ্ছে। আপনাদের মরিচগুলো একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কৃষক লাইনে নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, এই যে দেখতেছেন স্ক্রিনে মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, চিকন চিকন চক্ষু মুন্দা বা মরিচ, এই মরিচটা 5200 থেকে 5500 টাকা বা 400 300, কারো কাছে 5100 5200 টাকা দরেও বেচা কিনা হচ্ছে আজ কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। দর্শক, মরিচের সঠিক তথ্য আমরা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে প্রতিদিন দিতেছি এবং কি সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কিনা হচ্ছে 6000 থেকে 6500 টাকা এবং নাম্বার ওয়ান চিকন জিরা বিন্দু মরিচ 6500 থেকে 7200 টাকা পর্যন্ত কিছু কিছু মরিচ বেচা কিনা হয়েছে। দর্শক, এই যে দেখতেছেন মরিচটা, এই মরিচটা বেচা কিনা হয়েছে এই যে নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ, এই মরিচটা বেচা কিনা হয়েছে 7600 টাকা থেকে শুরু করে 8400 টাকা পর্যন্ত। আর এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ নাম্বার ওয়ান, এই মরিচটি বেচা কিনা হয়েছে 6500 থেকে 7200 টাকা পর্যন্ত কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সর্বপ্রকারের মরিচ পাওয়া যায়। সর্বনিম্ন 30 টাকা কেজি থেকে শুরু করে 150 টাকা কেজি পর্যন্ত ভাঙ্গারি মরিচের বেচা কিনা হচ্ছে। আপনারা চিকন চোখমুন্ডা মরিচের ফটকা মরিচ, লালি মরিচ এবং কমা মরিচ, ভাঙারি মরিচ, ফটকা সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্সে নিতে পারবেন। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমুন্ডা মরিচ নাম্বার ওয়ান ফার্স্ট ক্লাস। এই মরিচটা আজকে 6000 টাকা দরে বেচা কেনা হয়েছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, সর্বোচ্চ মানের ভালো কালারফুল মানের মরিচ, ঝাল মানের মরিচ, চিকন কাঠি এবং নাম্বার ওয়ান হয়ে থাকে। এই মরিচগুলো আপনারা নিতে পারবেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে মাত্র পাইকারি মূল্যে, মাত্র 2 টাকা কেজি কমিশনে সারা বাংলাদেশ ওনারা দিয়ে থাকে। 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নেয়, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিয়ে এই মরিচ পৌঁছিয়ে দিয়ে থাকে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ 6000 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আর আপনি কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ভিডিওগুলি যদি সঠিক তথ্য বা হয়, আপনাদের উপস্থাপনা যদি আমাদের কোনো ত্রুটি থাকে, আপনারা যদি মতামত দেন, পরবর্তী ভিডিওগুলো আমরা আরও সুন্দর করে তৈরি করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন পাবনায়া মরিচ। এটা একটু সোনালি কালার হয়ে থাকে। আজকের বাজারে 135 টাকা থেকে 140 টাকা দরে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সর্বপ্রকারের মরিচ পাওয়া যায়, ভালো এবং খারাপ মন্দ সর্বপ্রকারের মরিচই পাওয়া যায়। এটা হচ্ছে মোটা মরিচ, এটা হাই কোয়ালিটি, এটা বাজারে হচ্ছে 5600 থেকে 6000 টাকা, 5600 থেকে 6000 টাকা দরে এই মোটা মরিচটি আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে বেচা কেনা হয়েছে। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক পঞ্চগড় জেলার সঠিক মরিচের দাম আমরাই দিচ্ছি মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব আরও নতুন অন্য কোনো একটি হাট থেকে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।